আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার আমার সামনে আরেকটি খুব সুন্দর রাজকীয় একটি সুকেস দেখতে পাচ্ছেন। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। ভিতরে রয়েছে চিটা, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আর হ্যাঁ, অবশ্যই আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর আপনারা আমাদের এখান থেকে ফার্নিচার ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখতেই পারছেন, আমি আপনাদেরকে কাঠের ফাইবারটা দেখাই। দেখেন কাঠের ফাইবারটা দেখুন, কালো কালো কাঠের ফাইবারটা। আর আপনারা অবশ্যই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপরে আমাদের এখান থেকে ফার্নিচার নিয়ে যেতে পারবেন। দেখতেই পারছেন আমার সামনে যে সুকেসটি দেখতে পারছেন, এই সুকেসটির প্রাইস এসেছে পঁয়ত্রিশ হাজার টাকা। আমার চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার টাকা রাখতে পারবো। প্রবাসী ভাই বোনদের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্সড তেত্রিশ হাজার টাকা হলে এটা নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটি রাজকীয় ওয়াল সুকেস। আর হ্যাঁ, আমাদের শোরুমটা হলো ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, কেনবিন স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সাথে আমাদের শোরুম। তার পাশাপাশি খুব সুন্দর রাজকীয় একটি খাট দেখাবো আপনাদেরকে, দেখতেই পারছেন। এটা হলো সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আড়াই ইঞ্চি থেকে কাজ করা, সম্পূর্ণ আড়াই ইঞ্চি থেকে কাজ করা। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, বিছানা হবে মেহগনি এক ইঞ্চি, গুঁড়া হবে মেহগনি এক ইঞ্চি, আর হাইসে হবে যে সেমি বক্স ছয় ইঞ্চি বাই চোদ্দ ছয় ইঞ্চি বাই ইয়া ইঞ্চি দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা হবে, ছয় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হবে হাইসাটা। এই খাটটির প্রাইসটা রাখতে পারবো যে একদম পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। এটার থেকে কমাইবো হলে কিন্তু না কমিয়ে একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়ে দিলাম। এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো ফিক্সড। এইটা কিনলে সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন। এর পাশাপাশি খুব সুন্দর রাজকীয় আরেকটি খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই খাটটি, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা। এটা কোনো বানিশ পলিশ করা হয় নাই, কারণ এটা বানিশ পলিশ করা হয়েছে, এটা সেল হয়ে গেছে, এটা কোনো বানিশ পলিশ করা হয় নাই। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আড়াই ইঞ্চি থেকে কাজ করা। এটা এটা যদি কোনো বিয়ার্স নিতে চান, এটার প্রাইসটা রাখতে পারবো যে এটা প্রাইসটা রাখতে পারবো ছত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি। পঁয়ত্রিশ হাজার টাকা হলে সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি। এই পিছনে আরেকটি খুব সুন্দর রাজকীয় আরেকটি খাট দেখতে পাচ্ছেন, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন। এটার প্রাইস থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রিতে নিয়ে যেতে পারবেন।
এই খাটটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আড়াই ইঞ্চি থেকে কাজ করা, বেশি মূলামূলি করবো না, এটাও আড়াই ইঞ্চি থেকে কাজ করা। এটার প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো। কাঠের ফাইবারটা দেখুন, পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো এটাও, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি। আর আপনারা অবশ্যই মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে আমাদের এখান থেকে নিয়ে যাবেন, অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। আর অবশ্যই আপনারা আইসা শোরুমে এসে দেখে বুঝে তারপর দরকার হলে ফার্নিচার নিয়ে যাবেন। আর অবশ্যই যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিবেন। দেখতেই পারছেন এখানে খুব সুন্দর রাজকীয় আরেকটি খাট, এটা হলো আপেল খাট, লেগ hack side leg side same to same design, same to same design. এটা যদি কোনো বিয়ার্স নিতে চান এটার প্রাইসটা রাখতে পারবো যে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ হাজার টাকা রাখতে পারবো। আর অবশ্যই আপনারা যদি মোবাইলে যোগাযোগ করুন, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, তাহলে কিছু কমায় রাখবো না, আপনাদের সাথে কথাবার্তা বলে কিছু কমিয়ে রাখবো না। এর পাশাপাশি খুব সুন্দর আরেকটি আমাদের মা বোনের খুব সুন্দর রাজকীয় ড্রেসিং টেবিল, তাদের পছন্দের ড্রেসিং টেবিল সাজুগুজু করার জন্য। এটা হলো তিন ফিট সাড়ে তিন ফিট বাই সাত ছয় ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করে এই নকশাগুলো করা। এটা বানিশ পুলিশের কাজ হয়ে চলতেছে, এটা কয়েকদিন পর সেল হয়ে যাবে। এটা যদি কোনো বিয়াস নিতে চান এটার প্রাইসটা রাখতে পারবো যে বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা রাখতে পারবো, আঠারো হাজার টাকা রাখতে পারবো। বেশি মূলামূলি করতেছেন আপনাদের সাথে, কম বাজেটে পেয়ে যাবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। এই পাশাপাশি খুব সুন্দর রাজকীয় একটি খাট দেখতে পাচ্ছেন, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, আড়াই ইঞ্চি থেকে কাজ করা, বিছানা হবে মেহগনি এক ইঞ্চি মোটা। এটা যদি কোনো বেশ নিতে চান এটার প্রাইসটা রাখতে পারবো যে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি। এর পাশাপাশি খুব সুন্দর রাজকীয় আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রাজকীয় আরেকটি ডাইনিং টেবিল, এটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা, চিটাগাং সেগুন কাঠের ফাইবারটা দেখুন আপনারা, সম্পূর্ণ এটা হাতে খোদাই করে নকশা। এটা যদি কোনো বিয়ার্স নিতে চান এটার পায়েরও হচ্ছে যে পাঁচ পাঁচ থেকে কাজ করা। চেয়ারের মডেলটা দেখুন, চেয়ারটা দেখুন, এটা হলো ফুল ভিক্টোরিয়া মডেল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এটা যদি কোনো বিয়ার্স নিতে চান এটার প্রাইসটা রাখতে পারবো যে পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ষাট হাজার টাকা রাখতে পারবো, ছয়টা চেয়ার সাথে ষাট হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।